প্লেয়ারদের সাথে এখন হাত মিলানির কাজ শুরু হবে। Assalamu Alaikum বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমি ভালো। আজকে আমি যাইয়ার খেলা দেখাত শ্রীনাথপুর, একটা উদ্দেশ্য আছে, সেখানে গেলে দেখতে বুঝতে পারবায়। তো এটা হচ্ছে আমার সাইকেল, গরিব মানুষ, গরিবের সাইকেল। এটাতে আমি R15-এর স্বাদ নেই, তৃপ্তি পাই। তো আমি যাইতে আছি, আপনারা দেখতে থাকইন।
যাওয়ার কারণ তো কইছি, বিশেষ একটা আছে আমার, ওই জায়গাত গেলে দেখতে পারবা, বুঝতে পারবা, ওই দেখইন সাইকেল চালাইয়ার। আর গরিব মানুষের ভাই এই নকল তা করবা, সাইকেল চালাইয়া ব্লগিং করি, যদি কোনোদিন সফলতা পাই, তাহলে বাইক লইমু, তোমরা যদি সাপোর্ট করো।
দেখতে শ্রীনাথপুর আইলাম, যুবরাজনগর ভাই ভাই 11 স্টারর পক্ষ থেকে শাহাবুদ্দিন ভাইয়ের টিম আর বাবুর বাজারে এরা হচ্ছে যুবরাজনগরের টিম। এখানে বইয়া তারা মিটিং করা তাদের প্লেয়ার। ইনি হচ্ছেন আমার কাঙ্ক্ষিত বন্ধু, তাইনের উদ্দেশ্যেও আমি খেলা দেখাত গেছি। মেইন উদ্দেশ্য হইলো তাইন, তাইনে আমারে কল দিছে যাওয়ার লাগি। তারা বইয়া মিটিং করা, আর এক প্রান্তে দিয়ে কিছু মানুষ তারা এখানে খেলার প্র্যাকটিস করার, রিহার্সাল করা, কিভাবে বলটারে রিসিভ করা যায়, কিভাবে কিক মারলে গোল হয়, এইভাবে তারা ট্রাই করা। যদিও আমি এসব খেলাই না, দেখি খালি। তো সামনে দেখতে থাকইন। তো এদিক হচ্ছে বাবুর বাজার 11 স্টার, বাবুর বাজার 11 স্টারের প্লেয়াররা তারা ড্রেসিং চেঞ্জ।
প্লেয়ার সব রেডি, রেফারি ডাক দিছে সবাইকে আসার জন্য। আর ওইদিকে হইতেছেন বাবুর বাজারের টিম। আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হইবে। পরবর্তী ভিডিও শেষে বাকি গেলা আমি দেখাইমু, মাঝখানে কিছু দেখানোর চেষ্টা করবো, কারণ লাইভও থাকুন।
দীর্ঘক্ষণ খেলার পরে হাফ টাইমের পরে বাবুর বাজারে যুবরাজনগরের দিকে একটা গোল ভরি দিছে, একটা গোল ভরি দিছে, তারা আনন্দে একবারে উল্লাসে ভরপুর। তো দীর্ঘক্ষণ খেলাধুলার পর দেখতে থাকেন আপনারা কি হয়।
দিছে, যাই হোক, খেলা দেখাত আইছি, সার্থক হইছে আমার খেলা দেখাটা। ধন্যবাদ। আর মনে হয় পারতা নাই। অবশেষে খেলা শেষ হইছে, বাবুর বাজারের টিম জিতছে। আমি যেই প্লেয়ারের উদ্দেশ্যে আইছিলাম, এই প্লেয়ারটা হারিয়া গেছইন। তো দেখতে থাকুন, খেলা শেষ।